নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরা সবাই ভালো আছি। তো সবাইকে জানাই শুভ সকাল, গুড মর্নিং সবাইকে জানিয়ে আমি ভিডিওটা আজকে শুরু করছি। আর দেখো বন্ধুরা, আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, একটু ঘুরু ঘুরু করতে যাব বাপের বাড়িতে। আর চলো বন্ধুরা, সকাল থেকে বিকেল অবধি বাপের বাড়িতে কি করছি না করছি সব পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। আর কেউ কিন্তু স্কিপ করে চলে যাবে না, পুরো ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি আর মেয়ে আর হচ্ছে আমাদের বাড়িতে যেই পুচকুটা থাকে তাকে নিয়ে বেরিয়ে পড়েছি। তোমাদের দাদাভাই আর মেয়ে আগে আগে যাচ্ছে, আমরা দুজন পিছনে রয়েছি। আর আমরা কিন্তু চলে এসেছি আমাদের বাস স্ট্যান্ড, এটা হচ্ছে নিউ টাউন বাস স্ট্যান্ড। এই বাখান থেকে বাস ধরবো, বাস ধরে তারপরে কিন্তু আমরা যাব। আর তোমাদের দাদা ভাই, আমি, মেয়ে আর ওই পুচকুটা, আমরা এই চারজন মিলে যাচ্ছি এখন। আর দেখো, আমরা যখন বাসের মধ্যে উঠেছি একজনও নেই। ওখানে জিজ্ঞেস করলাম কোন বাসটা যাবে, এই বাসটা যাবে। তো আমরা সবাই মিলে এখানে উঠে পড়েছি। আর পুরো ভিডিওটা কিন্তু তোমরা দেখো, কিন্তু কেউ কিন্তু স্কিপ করবে না। আর ভীষণ বাপের বাড়ি মন মানে তো খুবই মজা, আনন্দ, তাই না? আর একটু কাজ ছিল বলে তাই যাচ্ছি আজকে হট করে, আবার বিকেলবেলা রিটার্ন করব। তো তোমার দাদাভাই চলে এসেছে, আর এই যে মেয়েও দেখো চলে এসেছে। মেয়ে তো যাওয়ার জন্য সবসময় রেডি থাকে, মামা বাড়িতে যাবে। তো চলো বন্ধুরা, তোমরা সাথে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো। তারপরে কিছুক্ষণ পর কিন্তু বাস ছেড়ে দিয়েছে। এই দেখো, এটা হচ্ছে আমাদের নিউ টাউন বাস স্ট্যান্ড। আর পাশে দেখো, এই যে দেখালাম তোমাদের যতটুকু পারি, এই যে আমরা বসেছি। আর পুরো লোক হয়নি, কয়েকজন লোক উঠেছে, বাসটা ছেড়ে দিয়েছে। আর ছিল রবিবার তো, তাই বেশি ভিড় ছিল না। রবিবার ছাড়া যদি থাকতো তাহলে খুব ভিড় থাকতো। আর এই দেখো পুচকুটা ঘুমিয়ে পড়েছে কিছু দূর এসে, তা ওকে ধরিয়েছিলাম। কখন থেকে বলছিল আন্টি ঘুম পাচ্ছে, ঠিক আছে ঘুমিয়ে পড়ো, আমি ধরে রয়েছি। তা ঘুমিয়ে পড়েছে, দেখো আবার একটু একটু চোখ খুলছে, মানে ভীষণ ঘুম পেয়েছে। আমার নিজেরই ঘুম পাচ্ছিল বাসের মধ্যে যেতে যেতে। আর প্রায় কিন্তু চলে এসেছি, প্রায় আমাদের ওখানে বাড়ি যেতে, মানে নিউ টাউন থেকে বাস স্ট্যান্ড থেকে আমার বাপের বাড়িতে যেই মুকুন্দপুর, ওইখানে নামতে হচ্ছে আমাদের সময় লাগে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট বাসের মধ্যে লাগে। আমরা কিন্তু নেমে পড়েছি। এখান থেকে এখন ধরবো আমরা অটো, অটো ধরে একটু মুকুন্দপুর যাব, ওখান থেকে একটু ফল টল কিনবো, তারপরে আমি বাড়িতে যাব। আর এই দেখো আমি মুকুন্দপুরে আমরা সবাই চলে এসেছি। আর এখান থেকে একটু ফল দেখছি, একটু ফল নেব, তা তরমুজ নিয়ে নেব। তাই তরমুজ দেখছিলাম কোন তরমুজটা ভালো হবে, তাই কুড়ি টাকা করে কেজি বলছিল।
আর গরমের মধ্যে একটু তরমুজ টরমুজ খেতে ভালোই লাগে, তাই বললাম যে মিষ্টি নিতে হবে না, একটু ফল নিয়ে যাই। তাই এখান থেকে দুটো তরমুজ বেছে নিলাম। দেখো কত সুন্দর কত তরমুজ। আর উনি বলেছেন যে লাল হবে কাটলে, তা দুটো তরমুজ টরমুজ নিয়ে নেওয়া হয়েছে। তারপর আমরা একটু বসেছিলাম অটোর জন্য, অটো আসছে না। আর ওরা গেছে দুজনে আইসক্রিম কিনতে। আর এই দেখো ওরা আইসক্রিম কিনে কিন্তু চলে এসেছে, আর নিয়ে এসেছে চকোবার আইসক্রিম সবার জন্য একটা একটা। তোমার দাদাভাই খাবে না বলছে, তাই আমি বললাম ঠিক আছে খাবে না যখন আমাদের জন্য নিয়ে এসো। তা আমাদের তিনজনের জন্য নিয়ে আসলো। আর পুচকুটা আইসক্রিমটা পেয়ে তো ভীষণ খুশি, সঙ্গে সঙ্গে খোলা শুরু করে দিয়েছে। মুখটা দেখো একবার, মানে বিশাল খুশি। ইয়েস। <laughs> ও আর বাচ্চারা বড়রা সবাই কিন্তু একটু পছন্দ করে আইসক্রিম, আমার তো ভীষণ পছন্দের। আর দেখো খাওয়া শুরু করে দিয়েছে, আর এখানে মেয়েও খাওয়া শুরু করে দিয়েছে। এখন আমার আইসক্রিমটা আমি খাবো। এই দেখো আমারটাও খুলে আমি শুরু করে দিয়েছি খাওয়া। আর অটোতে বসে পড়েছি, অটো চলে এসেছে। তা তোমার দাদাভাইকে বললাম নাও একটু খাও তুমি। তা আর কি লোভ কি আর সামলাতে পারে, ফটাফট খাবে না বললো, আবার ফটাফট করে নিয়ে নিল। তারপরে দেখো আমি কিন্তু অটো থেকে নেমে পড়েছি। এখান থেকে মুকুন্দপুর থেকে অটো ধরে আসতে প্রায় ও দশ পনেরো মিনিট লাগে, বেশি লাগে না। তারপরে আমরা চলে এসেছি। অটো থেকে নেমে কিছুক্ষণ হাঁটতে থাকি, হাঁটতে লাগে কিছুক্ষণ, মানে পাঁচ মিনিটের মতো হাঁটতে লাগে। আর আমরা হাঁটছি দেখো, আর জামাই বাড়ি যাচ্ছে দেখো, দু হাতে দুটো প্লাস্টিক, তার মধ্যে ছিল তরমুজ। আর ওই মেয়ে আর পুচকেটা তো আগে চলে গেছে, আর আমরা কিন্তু চলে আসলাম। মেয়ে আগে চলে এসে কিন্তু ড্রেস ছাড়া হয়ে গেছে ওর। আমি আর তোমাদের দাদা ভাই এই ঢুকলাম। এই যে আমার বাপের বাড়ি হচ্ছে এটা, অনেক পুরনো জানো তো এই বাড়িটা। আমার বিয়ে হয়েছে, আমার দিদির বিয়ে হয়েছে, সবার বিয়ে হয়েছে এখানে। আর এই দেখো বন্ধুরা, তারপরে আমি ড্রেসটা চেঞ্জ করে চলে গেছিলাম রান্নাঘরে। আর রান্নাঘরে যখনই গেছি তখনই আমার ভাইয়ের বউ বলছে কি যে মা রান্না করে রেখেছে, তা খাওয়া শুরু করো, তুমি তো খুব ভালোবাসো কুমড়ো শাক খেতে, তা কুমড়ো শাক খাও আগে, আবার খাবে পরে। আর এখানেও চিকেন রান্না করছিল, এটা হচ্ছে আমার ভাইয়ের বউ। তা বললাম ঠিক আছে তাহলে তুই চিকেন রান্না করতে থাক, আর আমি একটুখানি খেয়েই নিই, মার হাতে রান্না দারুণ লাগে। আর বসে পড়েছি আমি কুমড়ো শাক খেতে, হেভি টেস্টি ছিল জানো তো বন্ধুরা। আর মায়ের হাতে রান্না দারুণ হয়, আমিও এত সুন্দর করে রান্না করতে পারি না। আর আমার মেয়ে বলবে, মেয়ের মায়ের হাতে না ডালটা খেতে খুবই পছন্দ করে সব কিছু। আর শুধু বলবে কি দিদুনের মতো রান্না করতে পারো না কেন, হ্যাঁ দিদুনের থেকে শিখে নিতে পারো না, দিদুনের মতো রান্না করতে পারো না। আমি ঠিক আছে তুই যখন মামা বাড়ি যাবি দিদুনের হাতে খেয়ে আসবি, আমি তো পারি না, কি করব বল। বলে শুধু শিখে নাও শিখে নাও।
আর বাবা চলে এসেছিলো, বাবা খাবে বলে। আর এখানে দেখো আমার ভাইয়ের বউ ওদিকে রান্না হচ্ছে, চিকেন কষা হচ্ছে, আর এইদিকে শশা কাটছে। এটা হচ্ছে আমাদের রান্নাঘর। মা ঘর ভাঙবে, এখনও ভাঙেনি। আর এই দেখো আমি বলছি তাড়াতাড়ি আমার শাক খাওয়া হয়ে গেছে, এখন একটু চিকেন কষা তাড়াতাড়ি দিয়ে আমি একটু খাই। আর বাড়িতে গেলে কি করি জানো বন্ধুরা, আমি বাটি নিয়ে বসে থাকবো, আমি স্নানও করি না। কখন বাড়ি থেকে যদিও আজকে স্নান করে গিয়েছিলাম, আর ও তুলে দিচ্ছে, নাও খাও দিদি, দেখো কীরকম হয়েছে। আর কষা কষা মাংস খেতে তো দারুণ লাগে আমার। আর আমি বসে পড়েছি মাংস নিয়ে, আবার দেখো শাক তো খাওয়া হয়ে গেছে, আর বিশাল টেস্টি হয়েছিল, একটু ঝাল ঝাল হয়েছিল, দারুণ লাগছিল খেতে। আর মাও যখন এই যখনই আমি যাই বাপের বাড়িতে তখনই কিন্তু ওই আমি এই চিকেন খাবোই, মা যখন কষাবে আমি বাটি নিয়ে বসে থাকবো। তোমরা কে কে বসে থাকো এভাবে বলো? আমার ভীষণ ভালো লাগে। আমি কিন্তু পরে খেতে পারি না চিকেন, চিকেনটাই শুধু খাই, আর কোনো মাংসই খাই না। আর চিকেনটা খাওয়ার আগে যখন মা কষায় তখন বাটি নিয়ে বসবো, যতটুকু পারি খাই, আর খাবো না আমি ভাত দিয়ে একদম খেতে পারি না। আর যা তরকারি রান্না করে আমি সেইগুলো দিয়েই খাওয়া দাওয়া করি। আর এসে দেখি কি মা কিন্তু অনেক কিছু রান্না করেছে জানো তো। আর আমার মা এখন বাড়িতে নেই, কারণ আমার মা দুটো রান্নার কাজ করেন। মা সকালবেলা রান্না করে গেছে, আর ও আমার ভাইয়ের বউ একটু রান্না করছে চিকেন কষাটা। এখনকার সময় না কেউ বসে থাকে না, আমাদের এখানে সবাই কাজ করে। মা বলছে শুধু শুধু কী করবো বাড়িতে বসে, ভালো লাগে না কিছু না, যাই দুটো রান্না কাজ করি। বাবা তো বারণ করতো, করতে হবে না, আমরা বারণ করেছি, বলছে আমার ভালো লাগে না সবসময় বাড়িতে। এই কী আছে ভাই, তোর ভাইয়ের বউ রয়েছে, আমি রয়েছি, আর এই তো ভাই আর বাবা, এই চারজন থাকে, কতক্ষণ ভালো ভালো লাগে না, বসে থাকবো, দুটো রান্নার কাজ করি। তা দুটো রান্নার কাজ করে। আর চিকেনটা তো খুব সুন্দর হয়েছে, আমি তো চিকেন খাওয়া শুরু করে দিয়েছি, দেখো দারুণ হয়েছিল চিকেনটা। তাই আমি বলছিলাম চিকেনটা কিন্তু সুন্দর হয়েছে রে। তাই আমার বাবা বলছে ও রান্না শিখে গেছে, চিকেনটা ভালোই করে। বাবা বাইরে খাচ্ছিল, বাবাকে ভাত টাত গুছিয়ে দেওয়া হয়েছিল। আর একটু পরেই মা চলে আসবে, তোমাদের দেখাবো, ঠিক আছে, তোমরা দেখতে থাকো। আর এরপরে চলো, আমার চিকেন খাওয়া প্রায় হয়ে যাবে, তারপরে তোমাদেরকে রান্না দেখাই। এই যে চিকেন খাওয়া কিন্তু আমার হয়ে গেছে। আর এই যে মা রান্না করেছে দেখো, শাক করেছে, এখানে রয়েছে মাছের তেল দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা করেছে, এখানে চিচিঙ্গে দিয়ে মাছের মাথা দিয়ে করেছে কাতলা মাছ, এখানে বেগুন ভাজা করেছে, আর এখানে দেখো উচ্ছে ভাজা করেছে, আর এখানে দেখো কাতলা মাছ রান্না করেছে, আরও আছে, এখনও শেষ হয়নি কিন্তু, এই যে ডাল আছে দেখো। আর এখানে তো তোমরা দেখতেই পেয়েছো যে চিকেন কষা হচ্ছে, চিকেনটা কমপ্লিট হয়নি, যখন কষাচ্ছে আমি তুলে দু পিস খাওয়া শুরু করে দিয়েছি। এই যে আর রয়েছে তার সাথে চাটনি, আর তার সাথে আরও আছে দেখো, তার সাথে রয়েছে স্যালাড আর লেবু। অনেক কিছু রান্না করে জানো তো। আর মা চলে এসেছে, মা বলছে সবাই খেয়ে নাও, আমি দিয়ে দিই। এই যে মেয়ে ওখানে গেলে মেয়ের এক থালা ডাল লাগবে, কিছু খাক আর না খাক ডাল লাগবেই ওর। আর দেখো ডাল নিয়ে বসে পড়েছে মেয়ে, আর রান্নাঘরে খাচ্ছে, আর আমরা ঘরে বসে পড়েছি। মা বলছে তোরা বসে পড়, আমি সবাইকে দিয়ে দিই। এই যে ভাইয়ের বউ, আমি, তোমাদের দাদা ভাই সবাই একসাথে বসে পড়েছি খেতে। আর ওদিকে টিভি দেখছে আর খাচ্ছে, ঘরে টিভি চলছিল আর মা দিচ্ছিল। বাবার খাওয়া হয়ে গেছে আগে, ওই যে টিভি চলছে ওটা। আর আমরা বাপের বাড়িতে গেলে কিন্তু খুব মজা করি। খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু ঘুমিয়েছিলাম। তারপর দেখো সন্ধেবেলা সবাই জমজমাট আসন নিয়ে বসে পড়েছি আমরা। এই যে বাবা আর ওই যে আমার তোমাদের দাদা ভাই আর এই যে দিদি। আমরা গেলে না সব বোন, তিন বোন আমরা সবাই এক জায়গায় হই। ওটা ভাইয়ের বউ আর বোন আছে, বোন ঘরে রয়েছে, তোমাদেরকে দেখাবো। আর একটু গল্প টল্প করছি সবাই মিলে, যেহেতু আবার চলে আসবো। আর ভালো লাগছিল না, কারণ একটুখানি সময়, তাই না, মনে বাপের বাড়ি গেলে আর আসতে ইচ্ছা করে না সত্যি। সবাই মিলে এক জায়গায় বসে গল্প টল্প করলাম কিছুক্ষণ। ওই যে মা দেখো, মা বেরিয়ে আসলো। তারপর একটুখানি তরমুজ খেলাম, ওটা দেখাতে পারিনি তোমাদেরকে। সবাই চা টা খেলো, যে যেটা খাবে, বিস্কুট টিস্কুট খাওয়া হলো, খাবার দাবার। তারপরে আমরা রেডি হয়ে গেছি রাত্রে খাওয়া দাওয়া করে। দুপুরবেলাও তো খেয়েছি, আবার রাত্রে খাওয়া দাওয়া করে নিয়েছি। তোমাদের দাদাভাই রুটি খেয়েছিল, ওটা দেখাইনি। মা পরে রুটি করেছে, আমরা ভাতই খেয়েছি, সবাই রেডি হয়ে গেছি। এই যে ভাইয়ের বউ খেতে খেতে চলে এসেছে, তাই বলছি তোর হাত দেখি দেখি তুই খেতে খেতে চলে এসেছিস, ও হাসছে। এটা হচ্ছে দিদির মেয়ে। আর এই যে বোন ঘরে বসে আছে, ছেলেকে পড়াচ্ছে, স্কুল রয়েছে তো, এই যে বোন। আর এটা হচ্ছে বোনের ছেলে, ও লেখাপড়া করছে। তা বলে আসলাম যে আমরা আসছি, যে আস আবার সবাই মিলে। আর এ তো বিশাল খুশি, এ বলছে কি আমি বাড়িতে যাবো না আন্টি, এখানেই থাকবো। তাই বলছি থেকে যাওয়ার। আমরা সবাই বেরিয়ে পড়লাম। এই যে বাড়ির উদ্দেশ্যে তো রওনা দিতেই হবে, যেহেতু থাকবো না আমরা সবাই মিলে। এই দেখো সবাই চলে যাচ্ছি, এখন আমার খারাপ লাগছে, কিছু করার নেই, শ্বশুরবাড়ি তো যেতেই হবে তাই না। আর এই দেখো সবাই বেরিয়ে পড়েছি রাস্তায়। আর এই দেখো পাকা বুড়ি তো ভীষণ হাসি মুখের মধ্যে, এত খুশি হয়েছে গিয়ে, ওরে বাবা সারাক্ষণ শুধু না ঘুমিয়েছে, খাওয়া দাওয়া করেছে। আর দিদি আর মা আমাকে আগাতে গেছে। আর দেখো চলে এসেছি আমি, আর এখন টোটোতে উঠে গেছি, এই টোটো ধরে তারপরে বাসে উঠবো। সবাইকে টাটা দিলাম, খুব খারাপ লাগছিল মনটা, মাকে ছেড়ে চলে আসলাম, বাবাদের ছেড়ে চলে আসলাম, কিছু করার নেই, এটাই হয়েছে মেয়েদের জীবন জানো তো। বাপের বাড়িতে গিয়ে আনন্দ ফুর্তি করব যতক্ষণ থাকি, তারপরে চলে আসলে মনটা ভীষণ খারাপ হয়ে যায়, কিছু করার নেই, নিয়তির যেটা রয়েছে।
সেটা তো হবেই, তাই না বলো? এটা হয়ে এসেছে বংশ পরম্পরা একদম প্রথম থেকে, শ্বশুর বাড়ি বাপের বাড়ি। কি জীবন, মেয়েদের জীবনটাই হচ্ছে একদম মানে আর কি বলবো বলো, খুব কষ্টের গো। এই যে মেয়ে বসে পড়েছে, তা টোটো চালানো শুরু করে দিয়েছে। তারপরে কিন্তু বাসে উঠে গিয়েছিলাম, তোমাদেরকে দেখাতে পারিনি। বাস থেকে নেমেছি প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট পর, তারপরে বাড়ির রাস্তায় চলে এসেছি। এই দেখো মেয়ে তো ব্যাগ মাথায় তুলে দিয়েছে, ওর আর ভালো লাগে।
তো বন্ধুরা আমরা সবাই বাড়ি চলে এসেছি। এখন বাজে দেখো এগারোটা দশ। ওই দেখো কই গেল, ঘড়ি ঘড়ি দেখাই।
দেখছো, ওই দেখো, ওই দেখো কি অবস্থা দেখো এটা।
এখন বাজে এগারোটা দশ। এখন আমরা সবাই বাড়ি চলে এসেছি। তো বন্ধুরা এখানে এই ভিডিওটা শেষ করলাম, আবার অন্য একটা ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। টাটা বাই, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।